মশাই, বিশ্বাস হইতাছে না।
আমরা এই বিশ্বের বুকে করব রঙ্গমোর সৃষ্টি।
শুনেন মশাই, আমি কাজী, আমি সবই বুঝি।
সব ছাত্রীরা 18 বছর হওয়ার আগে বিয়ে করবে, তোমাদের ভাবার কোনো কারণ নেই যে বিয়ের পরে পুলিশ শুধু বিয়েটা ভেঙে দেবে। শুধু বিয়ে ভাঙবে না, এটা মামলা হবে, কেস হবে এবং ছেলে মেয়ে দুজনেরই সাজার প্রভিশন আছে। আমি যদি খুব একটা ভুল না বলে থাকি, ছেলেদের ক্ষেত্রে 3 মাসের উপর সাজা হবে, মেয়েদের ক্ষেত্রেও 15 দিনের উপর সাজা হবে। শুধু সাজা না, এখন দেখা যাচ্ছে বহিরাজ্য থেকে বিভিন্ন চক্র আসছে, এসে প্রলোভন দেখিয়ে মেয়েদের পাচার করে দেওয়া হচ্ছে। এই ফাঁদে পড়ছে অনেক অভিভাবকরাও। তাদের টাকার প্রলোভন দেখানো হচ্ছে, তাদের দারিদ্রতার সুযোগ নেওয়া হচ্ছে, তাদের অশিক্ষার সুযোগ নেওয়া হচ্ছে, নিয়ে এগুলোকে পাচার করে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা আমাদের রাজ্যে দিনের পর দিন বেড়েছে। সর্বভারতীয় স্তরে যে স্টাডি আমাদের সামনে আসছে, দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা থেকে অনেক মেয়েকে পাচার করে বিক্রি করে দেওয়া হচ্ছে।